নবী আমার তাইফের মাঠে মার খেয়েছে না খাই নাই? কথা বলে না কেন? আজকে শুনে বিশ্বনবী দয়ার নবী নামাজ সম্পর্কে বলেছে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর মাথা দিয়ে শোয়া। আল্লাহ নবী দয়ার নবী বললেন, আয়েশা এটা কোন টাইম? বলে নবী গো এটা হলো আসরের টাইম। বলে ইয়া রাসূলুল্লাহ এটা হলো আসরের সময়। আল্লাহ নবী বলেন, আয়েশা একটু আমার মাথাটা তুমি উঁচু করে দাও। মসজিদে নববীর দিকে মাথা যখন উঁচু করা হলো, আল্লাহ নবী দয়াল নবী বললেন, আয়েশা ও আমার কলিজার টুকরো বিবি আয়েশা, তুমি আমার মাথাটা নিচু করে দাও। মাথাটা নিচু হয়ে গেল। আল্লাহ নবী দয়াল নবী বিশ্ব নবীর দুই চোখের কোণ দিয়ে গড় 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 করে পানি ঝরে গেল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, নবী গো ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিব বলুন আপনার চোখে পানি কেন? বলে আয়েশা রে, এটা আমার দুঃখের পানি নয়, এটা আমার সুখের পানি। আয়েশা মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ চোখের পানি আবার সুখের হয় নাকি? বলে নবী গো, ওগো দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী, দয়ার রসুল, বিশ্ব রসুল, আপনি দয়া করে বলুন চোখের পানি আবার সুখের হয় নাকি? আল্লাহ নবী বলেন, আয়েশা গো কখনো কখনো সুখের হয়ে যায়। বলে কিরকম সুখের হয়ে যায়? বলে আয়েশা, আমি নবী যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমি নবী যেদিন দুনিয়া থেকে চলে যাব, ওগো আয়েশা আমার উম্মত উম্মতি কিয়ামত পর্যন্ত নামাজ পড়বে। সেই নামাজ আজ মুসলমান পড়ে না, সেই নামাজ আজ নবীকে মানে না, সেই নবী আজকে সেই মুসলমান রসুলকে চিনে না। আমার আল্লাহ রব্বুল আলামিনের নবী, বিশ্ব নবী, দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী বারংবার তিনি নামাজের জন্য বলে গেল, কিন্তু এ মুসলমান নামাজ আদায় করে না। আল্লাহ নবী বললেন, আয়েশা গো তুমি কি জানো এই নামাজকে কায়েম করতে গিয়ে আমি নবী তাইফের ময়দানে রক্ত দিয়েছি, উহুদের প্রান্তে দান্দার মোবারক শহীদ করে দিয়েছি। বলে আয়েশা রে, আমি নবী যখন নামাজে দাঁড়িয়ে যেতাম, ওই আবু জাহেল পেছন থেকে গলায় গামছা দিয়ে এমন করে আমি নবীকে টান দিত, আমি নবীর জিহ্বা মোবারক পর্যন্ত বের হয়ে যেত। বলে আয়েশা, আমি নবী যখন নামাজে দাঁড়িয়ে যেতাম, আমি যখন সেজদায় চলে যেতাম, ওই আবু জাহেল আমার পিঠের উপর উটের ভুঁড়ি চাপিয়ে দিত। ও আয়েশা, এক নয়, দুই নয়, তিন নয়, আমি তেরোটি বছর ধরে মক্কার জমিনে নির্যাতিত হয়েছি, অত্যাচারিত হয়েছি, আমি নবীর উপর স্টিম রুলার চলেছে। আমার আল্লাহ বলেন, নবী গো, আপনার জন্য মক্কা শরীফ আপনার জন্য আপনার জন্য নিরাপদ নয়। ওগো নবী, আপনি দয়া করে মেহেরবানি করে মক্কা ছেড়ে মদিনায় চলে আসো। এ বাবা, আল্লাহ নবী হিজরত করেছে না করে না? জোরে বলুন, করে নাই? গজল আছে না নাই? আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। আব্দুল্লাহর পৃষ্ঠা হাতে মায়াবিনার গর্ভে যেতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার ধরায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যা। আজ নবী গো আমার ঘরায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। ওই নবীর নামে দুরুদ পড়িলে, ওই নবীর নামে দুরুদ পড়িলে হাবিয়ে দু চোখ নিভে যায়। আজ নবী গো আমার ঘরায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। ও মুসলমান দরদি, কি বলবো কি বলবো, আমার নবী, আমার দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন। আমার আল্লাহ কোরআনে পাকে বলেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। আমার আল্লাহ আমার নবীকে রহমাতুল লিল আলামিন বানিয়েছে। ও মুসলমান, কেন নামাজ পড়বা না? কেন নবীকে মানবা না? কেন আমার আল্লাহকে মানবা না? আমার আল্লাহ নবী হাদিসের পাকের মধ্যে বলেছেন, ওই ব্যক্তি পরহেজগার, ওই ব্যক্তি ইমানদার, ওই ব্যক্তি দিনদার, ওই ব্যক্তি মুমিন, ওই ব্যক্তি মুত্তাকি। কোন ব্যক্তি?
নবী বলে দিলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মুসলমান গো, আমার নবী বললেন, ওই ব্যক্তি দিলদার ইমানদার কলমাওয়ালা, তার জীবনের থেকে বিবি বাচ্চা আত্মীয় স্বজন ভাই ব্রাদার নিজের জীবনের থেকে আল্লাহ তার রাসূলকে সব থেকে বেশি ভালোবাসে। একবার হাতটা তুলে বলুন, আমরা ইনশাআল্লাহ আল্লাহ তার রাসূলকে বেশি ভালোবাসি। হাত তুলুন, তুলুন হাত। অনেকে তুলবে, ওরা মনে করছে যে মৌলবি তুললে মনে হয় বিপদে ফেলবে। এ এ বাবা, বিপদ নয়, যে তুললো সে জিতলো, যে তুললো না কি হলো? ঠিক গেল। আমি এর আগে শোনাইনি আপনাদেরকে, শুনিয়েছেন আপনারা? ছুটি পরের লোক তো চালাক সব, বা বদনাই করে পানি নিয়ে মাঠে গেছে কি করতে? হ্যাঁ, পায়খানা করতে। বাবা পায়খানা করিয়ে পানি খরচ করতে গিয়ে দেখছে বদনা ফুটো, পানি সব নিচে পড়ে গেছে। যা, এ কোন ঠগাইলো, ঠগাইলো না আমাকে? কালকে আজিজুল মৌলবি ঠগাতে পারল না প্রথম পাড়াতে গিয়ে, আর আজকে তুই বদনা ঠকিয়ে ফেললি, তো তারা কালকে করে ঠগাস। ও আবার তার বদনে বদনাই করে পানি নিয়ে গিয়ে বলছে আজকে আগে পানি খরচ করবো, তারপরে পায়খানা ফিরবো, দেখি কি করে ঠগাস। আছে এবার আজ ঠকলো না জিতলো? আচ্ছা ঠকলো। তো যারা হাত তুললো তারা জিতলো, যারা তুললো না তারা ঠকলো। ওরা মনে করছে কেউ দেখতে পাবে না, যেটা কেউ দেখে না সেটা দেখে কে, যেটা কেউ জানে না সেটা জানে কে, যেটা কেউ বুঝে না সেটা বোঝে কে। সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছ তুমি সব জানে সে, তাহারি চোখে থেকেও যাবে না পাখি, আমি জানি কি। ও মুসলমান দরদি গো, সকলের সঙ্গে সঙ্গে চালাকি চলবে, আল্লাহর সঙ্গে চালাকি চলবে না। তাই আমি আপনাদের কাছে লম্বা বয়ান করব না। আমার নবী বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আমার হাবিবুল্লাহ বলে গেলেন, তারা মসজিদ বানিয়ে দেয়, আমার আল্লাহ তাদের জন্য জান্নাতে ঘর বানিয়ে দেবে। তাই আল্লাহর ঘর মসজিদটা দেখেছেন আপনারা, কাজ হয়েছে, অনেক টাকা ঋণ বাকি আছে রে বাবা, তড়িঘড়ি করে জলসার আগে আগে কাজ করে বহু টাকা ঋণী, আর আল্লাহর ঘর ঋণী থাকতে পারে না।
ও চটিপুরের মুসলমানেরা, আল্লাহর ঘর ঋণী হতে পারে না। আল্লাহর ঘর যদি ঋণী হয়ে যায় আল্লাহ আপনাদেরকে শান্তিতে থাকতে দিবে না। তাই আল্লাহর ঘরকে ঋণ মুক্ত করার জন্যে, আল্লাহর ঘর মসজিদের কাজ করার জন্যে আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। আমি আজিজুল হক সারা পশ্চিম বাংলা নয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ পর্যন্ত আমি লাখো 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 টাকা করে যাওয়ার মানুষ। আজ আমি আপনাদের কাছে লক্ষ লক্ষ টাকা বলবো না, আমি সর্বপ্রথম পাঁচজন দরুদিকে বলবো, ও মুসলমান, বহু টাকা বহু দিকে চলে গেছে, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে চলে গেছে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের পিছনে চলে গেছে, ডাক্তারের দোকানে চলে গেছে। আর আমার আল্লাহর ঘর যেখানে কিয়ামত পর্যন্ত নামাজ হবে, কিয়ামত পর্যন্ত নামাজ হবে। সামি আল্লাহু লিমান হামিদা সুবহানা রাব্বিয়াল আলা, কিয়ামত পর্যন্ত চলবে রে বাবা। সেই মসজিদের জন্য আমি আপনাদের কাছে মাত্র পাঁচটা করে হাজার টাকার দাতা, এই সর্বপ্রথম একবার তাকবীর দেব। তাকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর পেয়ারা বান্দা মাত্র পাঁচ হাজার করে টাকা দিয়ে বলবে, হুজুর গো আমার কাছে জান আছে মাল নাই, ও হুজুর আমার মা তো দুঃখিনী চলে গেছে, আমার বাপ কবরে চলে গেছে, ও হুজুর আমার ছেলে মেয়ে চলে গেছে, আমি তাদের রুহের মাগফিরাতে আল্লাহর ঘরের জন্য আমি পাঁচ হাজার করে টাকা দেবো ইনশাল্লাহ। বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে দিয়ে শোধ করে দেব। তাই মাত্র পাঁচ হাজার করে টাকার দাতা আমি একবার তকবীর দিই, তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে পাঁচ হাজার করে টাকার দাতা। একবার বলি নারাই তুমি ইনশাল্লাহ। এই মজলিসের ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে ওগো ছুটিপুরের মুসলমান, আল্লাহর ঘরে দিলে কোনোদিন কমে যাবে না। যে মসজিদে কিয়ামত পর্যন্ত নামাজ হবে, যেখানে সামি আল্লাহু লিমান হামিদা সুবহান রাব্বিয়াল আলা কিয়ামত পর্যন্ত হবে। ও মুসলমান, আল্লাহর ঘরের জন্য আমি মাত্র পাঁচ হাজার করে টাকা দেখতে চাই ইনশাল্লাহ। আগে আসুন দেখি, মাত্র পাঁচ হাজার, দশ বিশ চাইনি বাবা, আল্লাহর বান্দা দেখতে চাই বাবা। ও মুসলমানদের ওদিকে আজ আল্লাহ ওয়ালা দিনওয়ালা, আল্লাহর ঘরের জন্য, আল্লাহর ঘর মসজিদ বানানোর জন্য সর্বপ্রথম পাঁচ হাজার টাকা একজন দরদি হাত উঁচু করে বলি। কত?
দেন আমাকে দেন। আল্লাহুম্মা আমিন। এ দেখেন পাঁচ হাজার এক টাকা নাকি নগদ গো? কি নাম ভাইজান? ও মুসলমান, ও ভাইজান কি নাম? কোথায় বাড়ি? মুসলমান। এই দেখেন শামসুদ্দিন শাহ, এই দেখেন সর্বপ্রথম পাঁচ হাজার টাকা নগদ দিয়ে দিয়েছে। একবার চিলিয়ে বলি নারাই তুমি আল্লাহর পেয়ারা বান্দা শামসুদ্দিন শাহ ছিল সর্বপ্রথম নগদে পাঁচ হাজার টাকা টাকা দিল। আরো দোয়া করি আমি বান্দার কারণ, আর দিও গো বান্দাকে তুমি সুখের জীবন। আরো দোয়া করি আমি পরিগর বানা শামসুদ্দিন ভাইকে তুমি গো কখনো ভুলো না। এ কেউ যদি চলে যায় এগানা বেগানা ক্ষমা করে দিও ভাইয়ের জিন্দেগির গোনা। যত রঙ পারো তুমি ওগো ভগবানি, আর মি জানে নেকি তুমি তার করে দিও ভারী। আল্লাহ আমিন। এই দেখেন এক নম্বর হয়ে গেল, দুই নম্বর পাঁচ হাজার। আমি আপনাদেরকে বলবো, বলে হুজুর গো আমার কাছে জান আছে মাল্লা, আমি পরে অল্প অল্প করে পাঁচ হাজার টাকা দিয়ে দেব। আল্লাহ বান্দি একজন চাচি আমার, তিনি আড়াইশো টাকা নগদ পাঠিয়ে দিয়েছে। তাই আসুন নাম্বার দুই পাঁচ হাজার। ও ছুটিপুরের মানুষ, আমি তো দশ হাজার চাইতে পারতাম, কিন্তু না না আমি দশ হাজার চাইনি, আমি অল্প অল্প করে সীমিত সীমিত করে আপনার কাছে এখন না, আপনি পরে দিয়ে দেবেন, আস্তে আস্তে অল্প অল্প করে দিয়ে দেবেন আল্লাহর বান্দা। আর চার হাজার পরে দেবেন, হবে না? কি নাম? কোথায় বাড়ি? এই দেখ হাসিপুর আমার বন্ধু বাড়ি, ইউসুফ সাহেবের দেশ। আল্লাহ আমিন। আল্লাহ রফিয়ারা বান্দা এখানেতে ছিল, হাসিপুর থেকে এসে এক হাজার দিল। আহারে দরদের বান্দা ছিল এখানেতে, এক হাজার দিল টাকা মসজিদ ঘরেতে। যত রঙা পারো তুমি ও ভগবানি, আল্লাহ তুমি দিও তাকে জান্নাতের পানি। আল্লাহ এই দেখেন এক নম্বর পাঁচ হাজার হলো, নাম্বার দুই পাঁচ হাজার। আসুন একটা কথা আপনাদেরকে আমি বলি, এ বাবা ছুটিপুরের মানুষ, হাসিপুরের মানুষ, এলাকার মানুষ, কেউ যদি বলে আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলবো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবো না, সে কলমাওয়ালা হতে পারবে না, মুসলমান হবে নাকি? কথা কন না কেন হবে? মুসলমান হবে। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ একজন পাঁচ হাজার হয়ে গেল, মুহাম্মাদুর জোড়া তৈরি করার জন্য আর একজন দরদি গো পাঁচ হাজার টাকার দাতা। হবে না? আর একজন দরদি মাত্র পাঁচ হাজার টাকার দাতা। এই মসজিদের সেক্রেটারি, সভাপতি, কমিটি সকলকে মিলে বলবো, এই ছুটিপুরের মানুষকে বলবো, বা সামনে রমজান মাস আসছে, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে যাবে না, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন ফুরিয়ে যাবে না, আল্লাহ দিনের জন্য দিলে কোনোদিন ফুরিয়ে যাবে না। তাই আমি আপনাদের কাছে পাঁচ হাজার করে টাকা দেখতে চেয়েছি বাপ। এই মজলিসের ভিতরে হাত উঁচু করে দিয়ে বলি, সর্বপ্রথম একজন শামসুদ্দিন শাহ হয়েছে। আমি দ্বিতীয় নম্বরের একজন দরদিকে বলবো, বলে হুজুর গো আমার কাছে জান আছে কিন্তু মান নাই। ও গো হুজুর, আমি আল্লাহর ঘর মসজিদের জন্য আমি অল্প অল্প করে দিয়ে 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 আমি পাঁচ হাজার টাকা শোধ করে দেব, এমন কোন আল্লাহর বান্দা হবে না। এ মুসলমান, ছুটিপুরের লোক, কি গো পাঁচ হাজার টাকা দেওয়ার টাকা ইনশাল্লাহ আর একটা নাই। হাই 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 হাই, কোথায় বাড়ি? ওই দেখেন ঘাসে প্রত্যেক আর একজন আল্লাহর বান্দা ইনশাল্লাহ। এই ছুটিপুরের লোক, আপনাদের দুবড়ে ঘাসে গলায় দড়ি দিয়ে মরা দরকার। কি বুঝছেন আপনারা বলেন? ছুটিপুরের লোকই মনে হয় এখানে নাই, খালি শামসুদ্দিন ভাই ছাড়া। হ্যাঁ নাকি? না না আমার ওই এই মসজিদে ঘাসে পড়ে না ছুটিপুরে? ছুটিপুরের লোক কই? ছুটিপুরের লোক তো মনে হয় এখানে নাই, ওরা মনে হয় বাজার দিকে আছে নাকি? হ্যাঁ, সবই বিদেশের লোক দেখছি বাবা। আমি আপনাদেরকে বলবো মুসলমান দরদি, এই মসজিদকে বানানোর জন্য, আর মসজিদ যেখানে হোক, যেতে হোক, যার কাছে হোক, যেখানে ভাই হোক, পৃথিবীর শেষ প্রান্তে যদি মসজিদ হয়, ওটা হলো কে দিল মা? বেনামি। আবার নিয়ে এসো কথা। আল্লাহ রবিয়ারা বান্দি ছোট্ট বাচ্চি এখানেতে ছিল, এই এক হাজার টাকা দেখো নগদ আনিল, আরো দোয়া করি আমি বেনামির কারণ, আল্লাহ তুমি দিও বেনামিকে সুখের জীবন। আরো দোয়া করি আমি করি গরবানা, বেনামির দান তুমি মৌলা কখনো ভুলো না। ও মুসলমান দরদি, এত বড় এতগুলা লোকের ভিতরে, এতগুলো মানুষের ভিতরে এমন কোন আল্লাহর প্রেমিক বান্দা হবে না, এমন কোন নবীর উম্মত হবে না। দুই নম্বর আল্লাহর ঘরের জন্য পাঁচ হাজার টাকা দিয়ে হাত উঁচু করে দেব।
কি গো, আর একটা লোক এইখানে নাই পাঁচটা হাজার টাকা দিয়ে জোড়া তৈরি করবো ইনশাল্লাহ। কি বাবা, হবে না? হবে না? জোরে বলুন, হবে না? হবে না ইনশাল্লাহ। হাত উঁচু করে বলুন। বলে হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি পরে অল্প অল্প করে একশো দু হাজার একশো পাঁচশো করে দিয়ে আমি পাঁচ হাজার টাকা শোধ করে দেব। এমন কোন দরদি আর একজন ভাগ্যবান মজলিসের ভিতরে হবে না আল্লাহর ঘর মসজিদের জন্য আমি পাঁচ হাজার টাকা দেখতে চাই দরদি। আরে একটা নাই, আর একটা আল্লাহর বান্দা পাঁচ হাজার টাকা দেওয়ার মতো ভাগ্যবান কেউ নাই। এক হাজার টাকা পাঁচশো নগদের পাঁচশো বাকি জামশেদ জামশেদ পাঁচশো নগদের পাঁচশো বাকি। আল্লাহ তুমি করো না কো বাকি, আল্লাহ দিও চতুর্দিক দিয়ে উন্নতি, আল্লাহ দিও তুমি জান্নাতের চাবি। ও মুসলমান, এতগুলো লোকের ভিতরে আল্লাহর বান্দা একটা ইনশাল্লাহ পাঁচ হাজার টাকার দাতা নাই। ছুটিপুরের লোক কি লোক ইনশাল্লাহ আল্লাহ না করুক যদি বাড়ি চলে যান, বাড়িতে গিয়ে দেখলেন ছেলের অসুখ, মেয়ের অসুখ, বিবির অসুখ, চলো ডাক্তারের বাড়ি চল। ডাক্তারের বাড়ি গিয়ে ডাক্তার বলবে এই করো এই করো অমক করো তমক করো, করতে গিয়ে দেখলেন হাজার হাজার টাকা চলে গেল। ও মুসলমান, কিন্তু আল্লাহ নবী বলে তো সাদাকাতুল বালা, সাদকা করলে বালা দূর করে দেয়, মুসিবত দূর করে দেয়। আমি আপনাদের কাছে দশ হাজার বিশ হাজার পঁচিশ হাজার কুড়ি হাজার পঞ্চাশ হাজার টাকা বলিনি, মাত্র পাঁচ হাজার করে টাকা দিয়েছিলাম রে বাবা। ও ছুটিপুর এলাকার মুসলমানেরা, হাসিপুর এলাকার মুসলমানেরা, দৌলতাবাদ মুসলমানেরা, আমি পাঁচ হাজার করে দেখতে চাই ইনশাআল্লাহ। বলে হুজুর গো আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আমি পাঁচ হাজার টাকা শোধ করে দেব। এমন কোন দরদি একজন সাফিয়া খাতুন পাঁচশো টাকা। আল্লাহুম্মা আমিন। আল্লাহর পেয়ারা বান্দি ছোট বাচ্চি ছিল, এ সাফিয়া গো পাঁচশো টাকা দেখো নগদ দিল। আরো দোয়া করি আমি বান্দির কারো।
আমাদের ছুটিপুরের রানিং মেম্বার একটা আপনার কি বলছে কি বলে ওটা মসজিদে দেবে, হ্যাঁ যত টাকা লাগবে দিবে, আপাতত কুড়ি হাজার দিবে।
ভাই বেটা কি গো তকবীর দিবেন না আপনারা? উত্তর দিবেন না? চলো বলি নারে তাকবীর।
সেন্টু শেখ ছুটিপুরের, আমি জানি ছুটিপুরের লোক তাদের পয়সা আছে বাবা, কিন্তু এই দেশের লোক খুব কিপটি। কিপটি বোঝেন, বখিল বোঝেন, যার টাকায় সমাজের কাজে হবে না, দিনের কাজে হবে না, গরিবের কাজে আসবে না, মসজিদ মাদ্রাসার কাজে আসবে না, তার ইনকাম করার কোনো মূল্য হয় না। এই দেখেন সেন্টু ভাই, এই দেখেন কুড়ি হাজার টাকা নগদ। আবার মসজিদের ভাই ব্যাটার করতে যত টাকা লাগবে তিনি দিবেন, তার মধ্যে দেখেন কুড়ি হাজার টাকা নগদ দিয়েছে। আল্লাহর পেয়ারা বান্দা সেন্টু ভাই গো ছিল কুড়ি হাজার টাকা দেখো মসজিদে দানিল। আর দোয়া করি আমি ভাইয়েরও কারণ, সেন্টু ভাইকে দিও তুমি সুখের জীবন। আরো দোয়া করি আমি পরে গরবানা, সেন্টু ভাইকে কখনো ভুলো না। এই দেখেন আল্লাহর পিয়ারা বান্দা বাচ্চু সঙ্গ ছিল, এক হাজার টাকা বাচ্চু দেখো দেখো দিল। আরো দোয়া করি আমি পরে গরবানা, বাচ্চু ভাইকে তুমি মনে কখনো ভুলো না। আরে মুসলমান দরদি, আমি জানি ছুটিপুরের লোক এখানে কুড়ি হাজার পঞ্চাশ হাজার টাকা দেওয়ার লোক আছে, আছে না নাই? কথা বলো না কেন? আছে, কিন্তু আল্লাহ রাস্তায় দিবে না, তারা কৃপণতাগিরি করবে। কিন্তু আল্লাহ বলেছে যারা আমার রাস্তায় দিবে না, আমি আল্লাহ কোন দিক দিয়ে তার মালকে কেড়ে নিব, সে নিজেও কোন রকম কোনো টের পাবে না। তাই আমি বলবো বাবারা, আসুন কোন দরদি আছো গো এই মজলিসের ভিতরে, ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে, আপনি পরে দিবেন, থেমে দেবেন, আস্তে আস্তে দিয়ে দেবেন, মাত্র পাঁচ হাজার একটা ইনশাল্লাহ। বলুন পাঁচ হাজার টাকার দাতা একটা নেব বাবা, একটা। জি কেন একটা বললাম জানেন? কলমা জোড়া করবো ইনশাল্লাহ। ভাগ্যবান হবেন যিনি পাঁচ হাজার টাকার একটা হাত উঁচু করে দিবেন, তিনি পরে দেবেন। এই ভাই, এই আপনার এই যে এই যে বাবা দিবেন মুরব্বীরা, আপনাদের তো কোনো আদব কায়দা দেখছি নাই তো, এটা আদায় চলছে আর আপনার উঠে পালাচ্ছেন, নামাজ আমরা পড়বো না তো? নামাজ পড়বেন তো আগে দেন না কেন? মজলিস টাকা ভেঙে দিয়ে যান নাকি?
জব্বারা সেন্টু মিলে এক হাজার টাকা দিয়েছে নগদ। জব্বার শরীফা দেখো এক হাজার টাকা নগদ। জব্বার শরীফা দেখো দুজনে গেছিল, এক হাজার টাকা দেখো দুজনে পাঠাইল। বেনামিতে দেখো, এই মা বোনদের কোথায় গেছেন? বেনামিতে দেখো মৌলা কোথায় বসেছিল, এক হাজার টাকা দেখো বেনামিতে দিল। কি নেম গো? মৃত্যু কুসু বিবি, এদের নামে দিয়ে দোয়া হবে। আল্লাহ দিয়ে মোট দশ হাজার। আল্লাহ বলি না, আল্লাহ বান্দা কোথায় বসেছিল, দশ হাজার টাকা দেখো এদের নামে দিল। এরা ওলাই আছে দেখো কবর বিছেতে, আরো দাঁড়িয়ে নিও তুমি দানের বদলে, আরো দোয়া করি আমি করি গরব না। আল্লাহ তুমি এদের যেন কখনো ভুলো না। কবরেতে আছে মাওলা, আছে কি হালতে, উতারিয়া নিও তুমি দানের বদলে। কিয়ামতের মাঠে যখন পসিনা চুবাবে, এই দান গিয়ে মন ছায়া হয়ে যাবে। আল্লাহ।